কর্দবাড়িতে আছে আর এখানে এসছি এই যে এগুলো চিঠি নিয়ে এসছি মানে এই গ্রামে দিতে হবে আর এই এটা আমার ভাই এটা মামার ছেলে হয় আর এটা তো মামি তোমরা জানোই এই যে দুই দিদা বরমা হবে ওটা দিদা হবে এটাও দিদা ও বলছে এই মানে এই দিদাগুলো বলছে যে তুই একটা লাইভ কর ইমিডিয়েট মানে আমরা ভিডিওই করতে পারছি না মানে মানুষকে যে জানাবো একটা কথা ওটাই আমাদের মানে পরিস্থিতি আমাদের মানে কি বলবো এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই আমাদেরও ইচ্ছা তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থাক থেকে ভগবানের শ্রীধাম সে গোল বৃন্দাবনে যেন থাকতে পারি যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই জন্ম হলেই মায়া আর মায়া হলেই কষ্ট আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট তো বেচারি জীবনে কিছুই পায়নি বেচারির সঙ্গে আমার দু সালে প্রথম দেখা হয় তারপর তো দু সালে দশই জানুয়ারি আমরা বিয়ে করি আর অনেক লং টাইম বিশাল সম্পর্ক যেগুলো কোনো দিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি কিন্তু কিছু এতটুকুই বলবো তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল বাড়িতে মেনে নিয়েছিল না তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার যাকে আমার যে আমার জীবন যাকে আমি এত ভালোবাসলাম তাকে মেনে নিল না তাহলে আমিও চলে যাব দিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় দীর্ঘ ছয় সাত বছর বাইরে থাকলাম তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সবকিছু ঠিক হয়ে গেছিলো মানে আমরা জায়গা খুঁজছিলাম তো কিন্তু বাবা মা মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে তো কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরে যাব কর্দ বাড়িতে বর্ষাতেই চলে যাব এই যে মামিটার সঙ্গে গল্প করেছিল তো হ্যাঁ তো এবার তার মাঝখানেই আর কোন তো জানো যে তোমরা হঠাৎ করে একটু গাঁটে ব্যথা তো গাঁটে ব্যথা তো আমরা কিন্তু দশ বছর থেকে হুমি ওষুধ খাই আমরা নিম্নবিত্ত শ্রেণীর লোক প্রত্যন্ত গ্রামের লোক আর যেখানে খেতাম আমরা হোমিও ওষুধ সকলেই খেতাম ওখানে আমরা দশ বছর ধরে ওষুধ খেয়ে ভালো আছি সকলেই ওর মায়ের হার্টের পেশেন্ট থাইরয়েডের প্রবলেম আছে তারপর বিপি বেশি মানে ব্লাড প্রেশার হাই আরও নানান সমস্যা আছে ইউরিনের প্রবলেম আছে ওই ওই ডাক্তার যে ডাক্তার ও একজন বড় ডাক্তার পাশ করা ডাক্তার কিন্তু হোমিও ওর বাবাও ছিল বড় ডাক্তার ওর কাছে ওর ছেলের কাছে এখন খাচ্ছে আগে বাবাটা মারা যায় করোনায় তো ওখানে আমরা প্রথমে তোমরা তো জানোই আলপনাকে নিয়ে যাই নিয়ে গিয়ে বলছে কোনো ব্যাপার না এটা হয়তো ছোটোখাটো প্রবলেম ওষুধ খেয়ে থাকো আর দেখো তো আমরা ওষুধ খাই খাওয়াই ওকে খাইয়ে এক মাস পর মোটামুটি ভালোই ছিল তখন অতটা সমস্যা ছিল না তারপর ওখান থেকে এক মাস ওষুধ খেয়ে এক কয়েকদিন জ্বর হয়েছিল মনে হয় মানে ওই ব্যথার জন্য তখন ওকে আবার একটা ভালো একটা ফিজিশিয়ানকে দেখায় এমডি এমডি কি ফিজিশিয়ান আমি অত ভালো বুঝি না ডিগ্রি হয়তো এমডি মানে ও জেনারেল ফিজিশিয়ানই ছিল তো ডাক্তার ওষুধ দিয়ে তারপর অনেক কিছু টেস্ট করলো টেস্ট করে বলছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম তোমরা তো সবই জানো তাও বলছি মানে আমার সঙ্গে কি হল ভগবান কেন এমন করলো কি অপরাধ করেছিলাম তো তারপর দেখাই এক মাস সমী ওষুধ খেয়ে তারপর বলছে যে ঠিক আছে ওর আয়রনের কম আছে শরীরে এই ট্যাবলেট দিলাম এই দিলাম ওষুধ খাও ঠিকঠাক হয়ে যাবে আর ব্লাড ট্রান্সলেশন করতে যেও না কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না আমরা জোর করে ব্লাড ট্রান্সলেশন করি কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সপ্লেশান কিন্তু ভালো না মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায় কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকুক আর এমন কিছু তোমার পাইপের রক্ত একদম যে এখনই নিতে হবে কিছুদিন দেখা যাবে তো তখন আমরা ভাবছি ঠিক আছে আর আল্পনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না তারপর ওই যে ত্যান এরকম তো চেষ্টা করি ওষুধ খেয়ে তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায় তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে এই যে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না ভালোই আছে কিন্তু লেভেল কম আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছো এবি পজিটিভ তোমাদের তো বলেছি তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই হসপিটালে দেওয়া হয় তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না বলে যে দশটার সময় রাত্রি দশটার সময় আসবা রাত্রি দশটার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না তুমি যেটা বলেছিলে এ ও নেগেটিভ ও নেগেটিভই কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউ বি সি বেড়ে যাচ্ছে যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে কি কারণে জানি না বা রক্ত কম ও এই সব কিছু বলেনি যে রক্ত কম তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না অনেক রকম পরীক্ষা করে ও বের বেরোচ্ছে তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো এবার আমি ও নেগেটিভ ডোনার গত চার বছর আগে যে ছিল তাকেই আবার ডাকলাম আরও তিনজন বন্ধু ছিল আমার তিনজন না আমি ও নেগেটিভ আমার অনেক মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশান আছে যা কোনো দিনও যদি লাগে তো আলপনার তো এই মানে আঠাশ বছরের মধ্যে কোনো দিনও ব্লাড দিতে হয়নি শুধু এক প্যাকেট ব্লাড কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশান হয়েছিল সেই জন্য আর গেলো তারপর তো নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম দিয়ে পরপর তিন দিনে তিনটে ব্লাড আমাদের আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় সাড়ে আটের মতো হয়ে গেল সাড়ে আট নয় এরকম তারপর ও তো একদম মানে একদমই সুস্থ মানে শরীরে লাল এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল আমরা তো একদম খুশি হয়ে গেলাম ঠিক আছে ডাক্তারবাবু বললো যে এখন আর চিন্তা করতে হবে না এখন আমি ওষুধ দিচ্ছি এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে মোটামুটি দশ এগারো চলে যাবে তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার তো যে ডাক্তারটা দেখাবো ভালো তো সেই ডাক্তারটা বললো যে আমি দুদিন পরে আসছি তো তোমরা আসবে আমরা তাহলে আলপনা বলছে আমি যাব না আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার তো যাবেই না তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন থেকে তো জ্বর ছিল তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদীয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম নামটা আমার মনে নেই জওহরলাল নেহরু কিছু একটা হবে যে এন বি কি এস এরকম যে এনএস নাকি এরকমই হবে তো হ্যাঁ ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই ওখান থেকে সোজা নিয়ে চলে যাই অ্যাপেলোতে এবার কলকাতায় যে সবথেকে বড়ো হসপিটাল অ্যাপেলো সেটাও আমরা জানতাম না তারপর ওখানে সবথেকে বড় হসপিটালে নিয়ে গেলাম তারপর তো নিয়ে যাওয়ার পর তো যা অবস্থা হলো এই তো আর আমার মানে কি বলবো ওর সঙ্গে আমি জবে থেকে কানেক্টেড হয়েছি সেদিন থেকে লাইফটা আমার মানে হাসি খুশিতে জীবনে খুব আনন্দে ছিলাম মানে শোনা যায় না যে অনেক আইএস অনেক আই পি যারা অনেক বড় বড় চাকরি করেও অনেক বড় বড় আমাদের একটা আমাদের থানার একটা কি বলবো দারোগা ছিল কি টেনশানে সুইসাইড করেছিল গত এক দুই বছর আগে তো মানুষ বড় বড় চাকরি করে বড় বড় নাম দাম করে টাকা জীবনের সব থেকে বড়ো জিনিস ছিল না আমাদের কাছে তো তারাও সুইসাইড করেছে জীবনে কিন্তু আমি একটা সামান্য সিবিকে চাকরি করতাম তখন আমি আঠাশশো টাকা বেতন পেতাম ওই টাকা দিয়ে আমরা সংসারে চলেছি তো আমরা এত হ্যাপি ছিলাম জীবনে যে জীবনে কোনো দিন মানে এত বড় যে একটা কষ্ট পাবো সেটা মানে কোনো দিন কল্পনাও করে নি আমি মানে কী বলবো কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল ওই দাদাটার বাড়ি ব্যারাক করেছিল আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল আমার কলকাতাতে হেল্প করেছে কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার অনেকটি ব্লাড লাগবে আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না এখন আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি আমি একা ছুটছি আমাকে কেউ ফোন করেনি দুই একজন খালি ফোন করেছে হ্যাঁ আমরা চেষ্টা করছি কিন্তু আপনাকে ব্লাড দিব এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে কারণ কারণ হসপিটালে ও নেগেটিভ না হয়ে যদি ও পজিটিভ এ পজিটিভ বি পজিটিভ এবি পজিটিভ এগুলোও যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ও নেগেটিভ মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে আর আমি তো আজকে দিয়ে দশ দিন হলো কিছুই খাইনি ভাত খেয়েছি শুধু আজকে প্রথম আমাদের নিয়ম আছে তো কেউ চলে গেলে খাওয়া যাবে না ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়দিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তোমার তুমি এত ভেঙে পড়লে হবে তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে তুমি ছাড়া আর আমার কে আছে তো বেচারি আমি তো স্বামী হই ওর সঙ্গে আমার বারো বছরের সম্পর্ক তাতে মনে হচ্ছে যে বারো যুগের সম্পর্ক আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে তো তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না সেটা কুড়ে কুড়ে খাচ্ছিল যে ঠাকুর আমি কি আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও যে করে হোক আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে গল ব্যাডারের যে স্টোনটা হয়েছিল সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশান করে নিতাম তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না তাহলে আগেই শেষ হয়ে যেত তো গল ব্যাডারটা কোনো ম্যাটার না ডাক্তারবাবু বলছে যে গল্পার স্প্লিন তারপর জন্ডিস সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না তার কারণ অন্য প্রবলেম তো আমার ওয়াইফের এই যে যেটা গলবার স্টোন হয়েছিল সেটা জাস্ট ওয়ান সেন্টিমিটারে ছিল বলছে মানুষ আট নয় এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি তো একটা সামান্য ওটার জন্য কিচ্ছু হয়নি আর ওটা যদি অপারেশান করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত তো আমরা বুঝতেই পারিনি যদি আমরা ও যদি থ্যালাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে ওকে ব্লাড দিতে হবে যে মানুষটার কিছু নেই এই মানে আঠাশ বছর ধরে কোনোদিন ব্লাড দিতে হয়নি শুধু এক প্যাকেট ব্লাড লেগেছিলো তো কি করে যে আমাদের আমাদের সঙ্গে বিশেষ করে আমার সঙ্গে এমন হলো আমি তো মানতে পারছি না আমি না কি বলবো তোমাদের আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে তারপর হট করে এরকম হয়ে উঠি আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে তো কি বলবো আর মানে আমার বলার আর কিছু ভাষা নেই তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কি হয়েছে সে অপেক্ষা ছিল আর হসপিটালের আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি এক একজনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাচ্ছে কেন ভিডিও করিনি ওর অপারেশনটা কেন হয়নি ওর ব্লাড ট্রান্সপ্লেশন আগে এবি পজিটিভ হয়েছে পরে ও নেগেটিভ হয়েছে না আগে ও নেগেটিভ হয়েছে আমরা কি বোকা ডাক্তার কি বোকা যে আগে ও নেগেটিভ ছিল এখন এবি পজিটিভ কোনো কারণে ওদের ওটা সায়েন্টিফিক ল্যাবে প্রবলেম হচ্ছে রক্তের জন্য কারণ ওর রক্তে একটা বাত আছে ওটা শুধু ওরা ধরতে পেরেছে আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ হিমোগ্লোবিন তো না রেড ব্লাড সেল যে কি কারণে কমে যাচ্ছে জল নিয়ে তো এখানে না ওই একটা ইয়েতে ফিল্টারের না এগুলো জল খাওয়া যাবে না একটা একটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস না প্লাস্টিকের একটা কিছু আছে দেখ বোতল বোতল নিয়ে ওই মার্শাল থেকে নিয়ে তো কি যেন বলছিলাম তো এরকম ভুল করেছি একটা রুগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় চার বছর আগে গত সাত দিন আগে সেই রুগীটা সারভাইভ করবে সাত মিনিটও বলেন তো আপনারা ভুল রক্ত বা আরও অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয় সারভাইভ করবে মানে অপদার্থের সব মানে কথাবার্তা নোংরামি কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে আমি চ্যানেলগুলো দেখেছি ভিউজ সেরকম হয় না আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে দাদা তোমরা আসো আসো আর আমার শাশুড়ি মা মানে আমাদের এমন পরিস্থিতি আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর মানে আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম সেটা হয়তো জীবনে কোনো দিন পারব না কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো আর আমরা না নয় মাস থেকে টাকা পাই মানে মানুষের এমন ভাবসাপ যে আমরা দশ লাখ টাকা করে মনে হয় মাসে পাই আমাদের দুই বছর হলো ইউটিউবে এই যে দুই বছর ধরে যে ভিউগুলো হয়েছে দুই বছর ধরে হয়েছে একদিন দুদিন তিন দিন করতে করতে দুই বছর ধরে টোট এক একটা করে ভিউ হয় একদিনেই কিন্তু আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হয়নি তো টাকা আমরা পেয়েছি ওইভাবে যেমন ভিউ হয়েছে তেমন তো রুগীটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম এরকম অনেকে বলছে এই যে এখানে আমাদের বাড়ির পাশে আমার এই যে দিদা আছে দেখো এই যে এটা দিদা এটা আমার মামি হয় এই যে দিদা হয় দেখো এদেরকে কি এদেরকে বলে দেখো যে আমি কিরকম চেষ্টা করেছি তোমরা ভেবে দেখো আমার বাবা মাকে ছেড়ে চলে আসছে আমি এখনো আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মা থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম কেন একটা মানে একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা মানে চোখের দেখা চোখের দেখা যে মানে জুকানতরের মতো হাজবেন্ড যে আল্পনাকে এতটা টেক কেয়ার করছে বা ধারণার বিষয় যে এতটা মানে বাবার বাড়ি আমরা সেই দিন দেখতে গেছিলাম আর এত তো রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘরে আসে থাকে শুধু আল্পনার জন্য আর কি মা লোকে যে ভাইরাল করছে যে ভালো করে ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি এটা ভুল ধারণা সম্পূর্ণই যারা ডাক্তার কি জানবে বলো পাঁচটা ছয়টা হসপিটালে চিকিৎসা করিয়েছি নার্সিং হোমে তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা আমরা তো সব ভিডিও দিতে পারি না একটা রুগীকে নিয়ে যাচ্ছি সব সব জায়গায় কি ভিডিও দিতে পারি আমাদের কাগজপত্র সব ভর্তি হয়ে আছে ঠিক আছে সব জায়গায় কি দেওয়া সম্ভব একটা রুগীকে আমরা বাঁচাবো নাকি হসপিটালে গিয়ে আমরা ভিডিও করব যে আমরা টাকা রোজগার করার জন্য আমি ওই যে বললাম না অনেক আইপিএস আইএস সুইসাইড করেছে কিন্তু আমি আঠাশশো টাকায় আমি আলপনা কি হ্যাপি ছিলাম অনেক শান্তিতে ছিলাম এই যে পাড়ার লোকজনকে বলো পাড়ার লোকজনকে বলো যে তোমাদের দেখাচ্ছি আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল মানে জল আনে আনে তো এই যে কলসি করে দেখো কত বড় কলসি আমি এই যে এই দুটা ঢোক আর এই যে দেখো এখানে বড় দুটো ঢোক আছে আর এই যে এই যে ভাঙ্গা একটা সাইকেল কিনেছিলাম এই সাইকেলে করে আমি প্রতিদিন পাঁচবার করে মানে পাঁচ দুগুনো দশ বালতি করে জল নিয়ে আসতাম কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয় আলপনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো পায়খানার জল ওইদিকে রান্নাবান্না তারপর বাসন মাজা মানে একটু থামো আমি হাঁপিয়ে যাচ্ছি মানে শরীর দুর্বল আমাকে ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে এ না মানে কলকাতাতে ডাক্তার যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য উনি একজন হেমাটোলজিস্ট দারুণ ভালো ডাক্তার এখানকার অনেক পেশেন্টরা ওনার ওনাকে দেখেন তো যাক সেটা বিষয়ে এখন যাচ্ছি না তো ওই ডাক্তার বলেছিল যুগান্ত তুমি এখানে চিকিৎসা করে যে তোমার তো তুমি বলছো বুকে ব্যথা করছে তো তুমি অতটা নেগলেট করো না এসো আমি বললাম যে আমার পক্ষে দেখতে এখন এইগুলো করা সম্ভব নয় আমি পারবো না এখন আমি চলে এলাম তো আমি একটা বছর আগে সমস্যায় ফেস করছিলাম অনেকগুলো অসুখ নিয়ে তো তা আমার মৃত্যুটা হলো না আর যে বেচাইটা ছোট থেকে পাঁচটা ছয়টা মানে কাকু এত বড় অনেক বড় ফ্যামিলি কিন্তু পরিমাণে অর্থ কম অনেক কষ্ট করে মানুষ হয়েছে বড় হয়েছে লেখাপড়া করেছে ওই দলে যা হয় সেভাবে পড়াশোনা করে নিজের প্রতিবার বলে ও যখন ইলেভেনে পড়ে তখন ওর বাবাকে ওর ভাই মেরে ফেলে ওখান থেকে একটা লোকের বাড়িতে এসে ওঠে ওখানে দশ বছর থাকে দশ বছর না ও ওর মা দশ বছর ছিল কিন্তু ও মোটামুটি পাঁচ বছর ছিল তারপর তো আমার সঙ্গে বিয়ে হয় ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল এক লাখ সত্তর হাজার টাকা ওই জমি বিক্রি করে দুই বিঘা কি করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কি পরিস্থিতি হয় তো হচ্ছে